ফজরের নামাজের পরে হাঁটতে বের হবেন, দেখবেন আকাশে অনেক পাখি উড়ে। এই যে ছোট্ট পাখিটা সকালবেলা ভোরবেলা তার খাঁচা থেকে বের হয়ে গেল। খাবারের নেশায় তার পেটটা খালি থাকে, খাবারের নেশায় সে তার খাঁচা থেকে বের হয়ে উড়াল মারলো, ডানা ঝাপটালো, ঝাপটায়া ঝাপটায়া আকাশের পানে উঠতে থাকলো। সে কি জানে নাকি তার রিজিক তার জন্য কোথায় আছে? খালি পেটে যখন পাখিটা বের হলো, সন্ধ্যাবেলায় যখন বাসায় ব্যাক করে একটা পাখিও না খায়া ফিরে না। এই পাখিগুলাকে যিনি খাবার খাওয়ায়া পেট ভরায়া বাসায় ফিরায়া দেন তিনি কে? এই যে সাগর মহাসাগরে এত মাছ আছে, এগুলারে খাওয়ান কে? রিজিকের টেনশন করবেন না, কারণ রিজিকের মালিক হলেন আল্লাহ। রিজিক পাবেন আল্লাহর দেওয়া তরিকা মতো চললে, নবীর দেওয়া তরিকা মতো চললে রিজিকের কোনো অভাব হবে না। কার রিজিক কখন কোনখানে কেউ সেটা জানে? আগামীকাল দুপুরবেলা আপনি ভাবছেন বাসায় ভাত খাবেন, এমনও হতে পারে কালকে দুপুরবেলা এমন বিপদ পড়বে ঢাকায় গিয়ে লাঞ্চ করা লাগতে পারে। সুতরাং রিজিকের টেনশন করবেন না, ইস্তেগফারের সাথে লেগে থাকেন। চারটা ফায়দার কথা বললাম। এক নম্বরে আমলনামায় কোনো গুনাহ থাকবে না, মাফ করে দিবেন কে? দুই নাম্বার আপনার কোনো বিপদ আপদ থাকবে না, হেফাজত করবেন কে? তিন নম্বরে সকল অশান্তি দুশ্চিন্তা দূর করে হৃদয়ে যিনি প্রশান্তি দিবেন তিনি কে? চার নাম্বার হলো আপনাকে অবিরত ধারায় অবিরাম ধারায় যিনি রিজিক দিবেন তিনি কে? আমার একটা ঘটনা এখন মনে পড়ছে, ঘটনাটা কি বলবো? কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো আগেই বলছি আজকে আমার মুড খুব ভালো, আজকে খুব ওয়াজ হবে ইনশাআল্লাহ, কারণ উঠাইছেন তো ঠিক টাইমে। আপনাদের মুড কেমন, ভালো না খারাপ? যারা মনোযোগ দিয়ে শুনতেছেন তারা বুঝতেছেন পয়েন্ট ওয়াইজ কথা হচ্ছে, তাই না? একবার ইমাম হাসান বসরি, আমার সাউন্ড আমি শুনতেছি জন্য আপনাদেরটা বুঝতেছি না। আচ্ছা একটু বাড়ায় দেন, ওইগুলা বাড়ায় দেন, এগুলা বাড়ায় না। ঠিক আছে, ঠিক আছে, ঠিক হবে। বুঝলাম না খুলনার সাথে আমার সাউন্ডের এমন সম্পর্ক কেন? গত বছর রেলওয়ে স্টেশনে বিরাট বড় মাহফিল, এই সাউন্ডের জন্য মাহফিলটা সমস্যা হয়ে গেল। সাউন্ড কি কম কম হচ্ছে? আচ্ছা আচ্ছা, আমি বাড়ায় দেওয়ার ব্যবস্থা করছি, ঠিক আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। পড়েন, একটা ঘটনা বলতেছি, ঘটনা বলবো বলবো। ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, নাম শুনছেন না আপনারা? ইমাম হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে একবার এক ব্যক্তি এসেছে, এসে বলতেছে, হুজুর আমাকে একটা আমল শিখায় দেন যেন প্রতিদিন করতে পারি। তিনি বললেন, রসুলের আমল নাও, ডেইলি সত্তর থেকে একশো বার একশো বার ইস্তেগফার করো।
শুনতেছেন? কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি এসেছে, এসে বলতেছে আমার তো ফসলের মাঠে ফসল হচ্ছে না, আমল দেন। তিনি বললেন বেশি বেশি ইস্তেগফার করো। কিছুক্ষণ পরে আরেক ব্যক্তি আসলো, বলল আমার তো সন্তান হয় না, বিয়ে শাদী হয়েছে, একটু আমল দেন। তিনি বললেন বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহর কাছে আগে ক্ষমা চাও, আল্লাহ সন্তান দিবে। আচ্ছা, ওনার কাছে আসলো কয়জন ব্যক্তি? জোরে বলতে হবে কয়জন? তিনজন। এই তিনজনের সমস্যা একরকম না তিন রকম? জোরে বলেন, একরকম না তিন রকম? কিন্তু সমাধান দিছেন কয় রকম? জোরে বলেন কয় রকম? এই তিন ব্যক্তি চলে যাওয়ার পরে উনার খাদেম ওনাকে জিজ্ঞেস করেছে, হুজুর আপনার কাছে তিন ব্যক্তি এসেছে তিন ধরনের সমস্যা নিয়ে, কিন্তু সমাধান দিছেন কয় রকম, এটা কেমন কথা? তিনি তখন বললেন, শোনো, আমি এমনি এমনি নিজে থেকেই আমল তাদেরকে শিখায় দেই নাই। তুমি কি সূরা নূহ এর দশ থেকে বারো নম্বর আয়াতটা পড়ো নাই? নূহ নবী তার উম্মতকে বলেছিলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তিনি বললেন, নূহ আলাইহিস সালাম তার উম্মতকে বলেছিলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, ইস্তেগফার করো, যদি আল্লাহর কাছে ক্ষমা চাও তিনি মাফ করে দিবেন, আসমান থেকে বৃষ্টি নাজিল করবেন, তোমাদের ফসলের মাঠে ফসল বাড়ায় দিবেন, সম্পদ বাড়ায় দিবেন, সন্তান সন্ততিতেও বরকত দিবেন, জীবনের কোনো দিকে কমতি হবে না। ইস্তেগফার করলে গোটা জীবনের সকল সমস্যা দূর করে দিয়ে জীবনটাকে যিনি বরকত দিয়ে ভরে দিবেন তিনি কে? তিনি বললেন, এই জন্য আমি আমলটা শিখিয়ে দিয়েছি। আরেক ব্যক্তি, ওই যে বলছিলাম না, ইস্তেগফারের একটা ফায়দা হচ্ছে আল্লাহ বিপদ আপদ থেকে বাঁচান। এক বুজুর্গ ব্যক্তি একবার গাড়িতে উঠছেন, শুনতেছেন আপনারা? এগুলো শিক্ষণীয় ঘটনা। এক বুজুর্গ ব্যক্তি গাড়িতে উঠছেন, উনার পাশের সিটে এক প্যাসেঞ্জার বসেছে। এই প্যাসেঞ্জার খেয়াল করে দেখলো এই হুজুর, এই বুজুর্গ ব্যক্তি কিছুক্ষণ পর পর খালি পড়ে আস্তাগফিরুল্লাহ, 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 বলেন আস্তাগফিরুল্লাহ। এই ব্যক্তি জিজ্ঞেস করলো, আচ্ছা মুহতারাম, আপনি কিছুক্ষণ পর পর খালি ইস্তেগফার পড়েন কেন, আস্তাগফিরুল্লাহ পড়েন কেন? আল্লাহর এই বান্দা তিনি বাংলা ভাষায় জবাব দিলেন না, তিনি সূরা আনফালের ওই আয়াত তেলাওয়াত করে তাকে জবাব দিলেন, ওয়া মা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। ইস্তেগফাররত কোন বান্দাকে আল্লাহ তাআলা আযাব গজব বা বিপদে ফেলেন না। এই যুবক ছেলেরা, ওই কোনার এদিকে শোনো, ঢাকায় যাও না, গাড়িতে উঠে অ্যাক্সিডেন্ট করে গাড়ি উল্টায় মরে যাও, আমল শিখে যাও। এখন এই ব্যক্তি বলল, হুজুর বুঝলাম আল্লাহ আযাব গজব দেন না, কিন্তু এই আমলটা আপনি সব সময় করেন নাকি? হ্যাঁ। তিনি বললেন, পৃথিবীর সব জায়গাটাই রিস্কি। দেখো বাবা, আমি আর তুমি এখন গাড়িতে আছি, এই গাড়ি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে। আমি গাড়িতে বসেও উঠার সময় তো গাড়িতে উঠার দোয়া পড়েছি, যানবাহনে উঠার দোয়া আছে না, বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা ইন্না রাব্বি লাগাফুরুর রহিম সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। তিনি বললেন, দোয়া পড়ে তো উঠছি, কিন্তু এরপরেও যাব কয়েক ঘন্টা সময় গাড়িতে বসে আছি, হুদাই বসে থাকবো কেন, ইস্তেগফার করি। কারণ আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন, ইস্তেগফার করে এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা আযাব গজব শাস্তি দিবেন না, বিপদ দিবেন না। ইস্তেগফার এই জন্য করছি, আল্লাহ যেন গাড়িতে থাকা অবস্থায় আমারে কোনো বিপদ না দেন। সুবহানাল্লাহ পড়বেন না?